আটষট্টি। আর যারা আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকে না এবং যারা আল্লাহ যে নাফসকে হত্যা করা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করে না, আর যারা ব্যভিচার করে না, আর যে তা করবে সে আজাবপ্রাপ্ত হবে। ঊনসত্তর। কিয়ামতের দিন তার আজাব বর্ধিত করা হবে এবং সেখানে সে অপমানিত অবস্থায় স্থায়ী হবে। সত্তর। তবে যে তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাদের পাপগুলোকে পুণ্য দ্বারা পরিবর্তন করে দেবেন। আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। একাত্তর। আর যে তাওবা করে এবং সৎ কাজ করে, তবে নিশ্চয়ই সে পরিপূর্ণভাবে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে। বাহাত্তর। আর যারা মিথ্যার সাক্ষ্য হয় না এবং যখন তারা অনর্থক কথাকর্মের পাশ দিয়ে চলে, তখন সসম্মানে চলে যায়। তিহাত্তর। আর যারা তাদের রবের আয়াতসমূহ স্মরণ করিয়ে দিলে অন্ধ ও বধিরদের মতো পড়ে থাকে না। চুহাত্তর। আর যারা বলে, হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। পঁচাত্তর। তারাই যাদেরকে জান্নাতে সুউচ্চ কক্ষ প্রতিদান হিসেবে দেয়া হবে, যেহেতু তারা সবর করেছিল সেজন্য। আর তাদের সেখানে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম দ্বারা। ছিয়াত্তর। সেখানে তারা স্থায়ী হবে। অবস্থানস্থল ও আবাসস্থল হিসেবে তা কতই না উৎকৃষ্ট। সাতাত্তর। বলো, যদি তোমরা নাই ডাকো, তাহলে আমার রব তোমাদের কোনো পরোয়া করেন না।